নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুড মর্নিং সবাইকে। সকাল এখন 4:55, আর আমি এখন বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে চলে এসেছি বাস ধরবো বলে, কারণ আমি এত সকালেই রোজ বের হই ডিউটিতে। আর আমাদের ফার্স্ট বাস হচ্ছে 5:05-এ। আর এখন একটু একটু ঠান্ডা পড়ে গেছে বলে বাসটা একটু লেট করছে, ওই 10 বাজিয়ে দিচ্ছে। তাও কোনো কোনো দিন বাসগুলো আগে আগেও চলে আসে। তাই রিস্ক না নিয়ে যেই টাইম সেই টাইমের মধ্যে আমি আর বাবাও হাঁটতে হাঁটতে চলে আসি। বাবা আমাকে বাসে তুলে হাঁটতে চলে যায়, আর এদিকে আমি বাসে উঠেও গেছি। বাসটা প্রত্যেক দিনই ফাঁকা ফাঁকাই যায়, কিন্তু ওই সোমবার আর শনিবার প্রচুর বাসে ভিড় হয়। আসলে যারা ডিউটি থেকে বাড়ি আসবে শনিবার, সেদিন তো বাসে ভিড় হবেই, আর সোমবার তো সবাই ডিউটি যায়। তাই এই দেখুন, এইদিকে অনেকটা আলো ফুটে গেছে। আসলে এখন এই ভোরে ওঠাটা যেন অভ্যাস হয়ে গেছে। যদি যেদিন ছুটি থাকে সেদিন যদিও বা ভাবি একটু ঘুমাবো, সেই টাইমে আর কিছুতেই ঘুম আসে না। সেই তখন উঠে তারপরে আবার যদি ঘুমাই, অবশ্য পরে আর ঘুমাবার কোনো চান্স থাকে না, পরে অবশ্য আর ঘুমাবার সময়ও পাই না, কারণ একটা দিন বাড়িতে থাকলে অনেক রকম কাজ থাকে।
একটা দিনের ছুটি যে কিভাবে কেটে যায় কিছুই বোঝা যায় না। আর এদিকে এখন মন্দির ধোয়াধুয়ির কাজ হচ্ছে, আর ওদিকে এখন বাবা ভোলেনাথের কাছে পুজো দিচ্ছে। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমি হাঁটতে হাঁটতে চলেও এসেছি স্টেশন। এই মাত্র বর্ধমান কাটোয়া লোকাল পাস হলো। আমি এখন এখানে বসে আছি কাটোয়া বর্ধমান লোকালের জন্য। ট্রেন আসলে ট্রেনে চাপবো। আর এদিকে আজকে মায়ের ফোনটা নিয়ে যাচ্ছি। অবশ্যই এই ফোনটা আমার কাছেই ছিল, মায়ের কাজের অসুবিধার জন্য মাকে দিয়ে দিয়েছি। বাবু ফোনটা না ভেঙে ভেঙে সাইডগুলো সব ফাটিয়ে ফেলেছে, তাই মা বলছিল ফ্লিপ কভার এনে দেওয়ার জন্য, তার জন্য আজকে ফোনটা নিয়ে যাওয়া। আর আজকে দেখুন আকাশটা খুব সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর কথা বলতে বলতেই ট্রেনও এখনই চলে আসবে। আর দেখুন যা বলা তাই কাজ, ট্রেনও ঢুকে গেছে। এবার ট্রেনে চাপবো। আর ট্রেনের মধ্যে না যে কম্পার্টমেন্টে আমি চেপেছিলাম সেই কম্পার্টমেন্টে আজকে প্রচুর গাছ উঠেছিল, আর গাছগুলো দেখতেও ভালো লাগছিল, একদম ফুলে ফুলে ভরা ছিল। এই শীতকালে অনেক রকমের ফুল গাছ হয়, আর আমারও না বাগান করার খুব শখ ছিল এবছর, কিন্তু এবছর আর হলো না। এবছর যাই হোক ওই দুটো একটা গাছেতেই যা হচ্ছে হবে, কারণ গাছগুলো সবই কাটতে হবে কিছুদিন পর, কারণ মাটি খুঁড়বে, ঘর ভাঙবে, তো তার জন্য। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বর্ধমান প্ল্যাটফর্মে নেমে গেছি।
এখন সবাই যে যার কাজের দিকে ছুটছে। এই এখন স্টেশনের মানে প্ল্যাটফর্মের উপরে কোনো ভিড়ভাট্টা থাকে না। ওই দিনের পর থেকে আর প্ল্যাটফর্মে কোনো ভিড় নেই। যার যার স্টেশন সেই সেই প্ল্যাটফর্মে নেমে যায়, ট্রেন ধরে চলে যায়। আসানসোল লোকাল যেমন 7 নম্বর, কাটোয়া মেন লাইন 4 নম্বর, কাটোয়া কল লাইন 3 নম্বর, এইভাবে সবাইকে জিজ্ঞেস করে বলে দেয়। আর অনেক VRF থাকে, তারাও বলে দেয় কোথায় কোন ট্রেন আসছে, কোন ট্রেন ছাড়ছে। আর এদিকে এখন দেখুন সবাই যে যার কাজে ছুটছে, আমিও চলে এসেছি। এখন আমি যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ততই ভালো, কারণ মার্কিন আমি তত তাড়াতাড়ি দিতে পারবো। আর এদিকে সবাই সবার মতন কাজে চলে গেল, আমিও আর চলে এলাম। এরপর ঢুকে যাব কাজে। আর এই হচ্ছে আমার কাজের জায়গা। এখানে এখনও গেট খোলা হয়নি, দোকানও পাশারি এখনও অনেক খোলা বাকি আছে। এখন তো অনেক সকাল, 8টা 9টার নিচে নিশ্চয়ই দোকান খুলবে না। এইদিকে এখন আমাদের পার্কিং জোন, আমরা এইদিকেই ঢুকি। আর এইখানটা দিয়ে আমাদের এন্ট্রি হয়, মানে স্টাফ এন্ট্রি। খাতায় সাইন করে উঠে গেলাম লিফটে। এখন লিফটে করে যাব থার্ড ফ্লোর। এখন একদম স্টোর ফাঁকা, কারণ আমরা কজন মতে এসছি, যারা এখন ডিউটি আছে তারাই এসছে, খুব বেশি হলে 4-5 জন। তো এখন থার্ড ফ্লোরে গিয়ে আমাদের প্যান্ট্রি রুমে আমাদের ব্যাগপত্র রেখে দিয়ে চলে আসবো। আমরা ওখানেই সবাই খাওয়া দাওয়া করি, ব্যাগপত্র ওখানেই রাখি। নিজে একটু ফ্রেশ হব, তারপরে নিচে নামবো। হাতে এখনও 10 মিনিট টাইম আছে, তারপরে গিয়ে কাজকর্ম আরম্ভ করব। এখন আমি কাজ করে নিই, আবার দেখা হচ্ছে ঠিক বাড়ি যাওয়ার সময়। আমি এখন এক্সেলেটরে চেপে গেছি, আর আমার তো মান্থলি করাই থাকে, তাই আর টিকিট কাটার কোনো ঝামেলাই নেই। সেই জন্য একদম আমাদের 8 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে থাকে। এখন আস্তে আস্তে চলে যাব। আজকে একটু ফাঁকা ফাঁকাও আছে, কোনো অসুবিধাই নেই। আর আমার জায়গা তো আমার একজন বান্ধবী আগের থেকেই গিয়ে বসে আছে, ও রেখে দিয়েছে, তার জন্য আমি আরও আস্তে আস্তে যাচ্ছি। ওই যে বললাম এক একদিন খুব ভিড় হয়। আর এই যে দুজনে মিলে যত বদমাশি করছি ওখানে বসে বসে, বেশ কেউ থাকলে পরে বেশ আনন্দ লাগে। অবশ্য এখন অনেকজন বন্ধুবান্ধব হয়ে গেছে। আমি যদিও বা লেডিসে উঠি, কিন্তু আসার সময় মেন্স কম্পার্টমেন্টে উঠে আসি, যেহেতু আমি এক্সেলেটারটা কাছাকাছি পাই সেরকম কম্পার্টমেন্টে উঠি। আর যাওয়ার সময় লেডিসেই যাই, তাতে আমার নেমে টোটো ধরতে সুবিধা হয়। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাড়িও চলে এসেছি। মা গেছিলো আজকে আনতে, বাবু আর বাবাও বেরিয়েছে, কিন্তু ওরা একটু আগেই বেরিয়ে গেছে, ওরা অনেক জায়গায় ঘুরছে। আর এদিকে মা আমাকে নিয়ে আসছে, আর ব্যাগটা একটু ভারী ছিল, কিছু জিনিসপত্র এনেছি, তো সেই জন্য মা ব্যাগটা ধরে ধরে নিয়ে আসছে। আর ওইদিকে আমার সোনা বাবাও ঘুরে ফিরেছে, বেড়াতে গেছিলো দাদার সাথে সাইকেলে করে।
আর ওই জোর বদমাশি মামা ডাক, ওর এই মা ডাকটা শুনলেই আমার সারাদিনে ক্লান্তি দূর হয়ে যায়।
কাল আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ আমি কাল বাড়িতে ছিলাম না, একটু দরকারি কাজে দুর্গাপুর যেতে হয়েছিল, তাই সেখানেই গেছিলাম। তো সেই জন্য আমি আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ছুটির দিনগুলোতে খুব কমই আমি বাড়িতে থাকি, কারণ বাকি যে কাজগুলো থাকে সেই কাজগুলো ছুটির দিনেই সারতে হয়, তার জন্য তো আমাকে বাড়ি থেকে বের হতেই হয়। আর ইমার্জেন্সি কিছু কাজ মাঝের মধ্যে পড়ে যায়, যেমন কাল পড়ে গেছিলো আমার ছুটির দিনেই, তো সেই জন্য আমাকে কালকে দুর্গাপুর ছুটতে হয়েছিল। যাই হোক, এরকম কাজ পড়ে গেলে তো কিছু করার থাকে না, কারণ এই কাজগুলো অনেক দিন ধরে ঝুলে আছে, একটার পর একটা কাজ পড়েই যাচ্ছে। কাল যে কাজে গেছিলাম সেই কাজটার জন্য আমাকে আজকে নিয়ে নিয়ে করে 5 থেকে 6 বার ঘুরতে হয়েছে, তারপরে কাজটা হয়েছে। যাই হোক, আলটিমেট হয়ে গেছে, এটাই অনেক শান্তি। আর এদিকে ও এখন উল্টো দিকে জুতো পরে ছোটাছুটি করে খেলাধুলো করছে, ওর এখন এই বদমাইশি এখন চলতে থাকলো। আজকে একটুখানি বাবুকে নিয়ে শিবতলার দিকে ঘুরতে যাব ভাবছি। ওকে নিয়ে অনেকদিন ঘুরতেও বেরো হয় না, মাঝের মধ্যে ইচ্ছে করে এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়, তো সেটাই করবো আজকে, দেখি সেই প্ল্যানিংয়ে আছে। আগে বাড়ি গিয়ে ফ্রেশ হই, তারপরে। খানিক বদমাশি হয়ে গেল, এবার আমি ঘরে গিয়ে ফ্রেশ হব। আর মা আগে আগেই ঢুকে গেছে আমার খাবার দাবার রেডি করতে, বুঝতেই পেরেছি। আর এই যে সোনু বাবাকে নিয়ে যাচ্ছি, বাবা এবার সন্ধে দেখাবে, তারপরে আমরা খাবো। বাবুকে ওই ঘরে পাঠিয়ে বিছানার চাদর চেঞ্জ করলাম। আর আজকে এই জামাটা কিনে এনেছি, কারণ এখন ঠান্ডা পড়ছে, বেশ শীত শীতও করে সকালের দিকে, এটা পরে যেতে আসতে পারবো। আর আমরা একটু বেরোবো, বাবুকে নিয়ে একটু বেড়াতে যাবো। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওর সাথে।